শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী উনি বলেছেন বাংলাদেশে ঢুকবেন, পারলে ডক্টর ইউনূস ঠেকাও, আমরাও দেখব। বঙ্গবন্ধু কন্যা আপনি বাংলাদেশে যাবেন, আমার বাসায় উঠবেন এবং আমার বাসা আপনার নামে আমি লিখে দিব। মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, বাংলাদেশ, এই তিনটার উপরেই। আজকে যদি মুক্তিযুদ্ধ আমরা না করতাম, আজকে এই বাংলাদেশকে আমরা ফিরে পেতাম না। দুঃখের বিষয় বলতে গেলে কি, এই স্বাধীনতার সময়ও জাতির পিতার বত্রিশ নম্বরের বাসা কেউ ধরতেও সাহস পায় নাই, পঁচাত্তরে কেউ সাহস পায় নাই, পরে যতগুলি সংগ্রাম হয়েছে কেউ সাহস পায় নাই। কিন্তু এই চব্বিশে আগস্ট মাসে বঙ্গবন্ধুকে শাহাদত করা হয়েছিল, সেই মাসে বঙ্গবন্ধুর বাসাকে গুড়িয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর নামকে উড়িয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর যে বাংলাদেশের যে টাকা যেখানে বঙ্গবন্ধুর ছবি ছিল সেটাকে উড়িয়ে দেওয়া হয়েছে। আমি বলবো সবাই মুক্তিযোদ্ধারা, আমরা যারা দেশ স্বাধীন করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, awami league এর নেতৃবৃন্দ যারা বিদেশে আছেন, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, মহিলা awami league, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, এক হয়ে আমাদেরকে আবার আরেকটি মুক্তিযুদ্ধ করে দেশকে পরাধীনতা থেকে স্বাধীন করতে হবে। ডক্টর ইউনূস আগামী দশ তারিখে লন্ডনে যাচ্ছে। ডক্টর ইউনূস এখানে কিন্তু সারা পৃথিবীর রাষ্ট্রপতিতে দাওয়াত দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস রাষ্ট্রপতিকে বাদ দিয়ে উনি প্রধান উপদেষ্টা হিসাবে লন্ডনে উনি যাচ্ছেন। আমাদের সেনাবাহিনীকে অনুরোধ করব, মুক্তিযুদ্ধে আপনারা আমাদের সাথে ছিলেন এবং সেনাবাহিনী আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা ইউনূসের এইসব কাজের জন্যে এবং উপদেষ্টা কাজের জন্যে আমি এখান থেকে রিকোয়েস্ট করব, আপনারা ইউনূসকে আপনারা গ্রেফতার করুন এবং তাকে বিচারের আওতায় আনুন। এবং আরেকটি কথা, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বাসা ভেঙে দেওয়া হয়েছে, বত্রিশ নম্বরকে শেষ করে দেওয়া হয়েছে। আমাদের সবাই অন্তরের ভিতরে বঙ্গবন্ধু আছে, বত্রিশ নম্বরও আছে। আমার বাবার বয়স ছিল পঁয়তাল্লিশ বছর, শহীদ ডক্টর আশরাফ আলী তালুকদার আমার বয়স ছিল আঠারো বছর। তখন আমি মেডিকেলের প্রথম বর্ষের ছাত্র। আমার সামনে আমার বাবাকে হত্যা করা হয়েছে এবং হত্যা করার আগে বলা হয়েছে, বল শেখ মুজিব তেরা বাপ হ্যায়। আমি বললাম শেখ মুজিব পুরা বাংলাদেশ কো ফাদার হ্যায়। তারা বলেছিল তো হিন্দু কা বাচ্চা হ্যায়, কাফের কা বাচ্চা হ্যায়। তারপরে আমি বলেছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তখন তারা গুলি করে আমার সামনে আমার বাবাকে হত্যা করা হয়। আমি আঠারোটা গুলি থেকে বেঁচে আসি এবং মুক্তিযুদ্ধ জয়েন করি এবং জাতির পিতা আমাকে মস্কোতে নিয়ে যেয়ে আমার হাতকে ঠিক করেন। আজকে আমি বেঁচে আছি জাতির পিতার জন্যে। আজকে বঙ্গবন্ধু কন্যা, আপনার কোনো ভয় নাই, আমি বেঁচে আছি, আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনার জন্য কাজ করে যাব। আপনি বাংলাদেশে যাবেন, আমার বাসায় উঠবেন এবং আমার বাসা আপনার নামে আমি লিখে দিব। জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী উনি বলেছেন বাংলাদেশে ঢুকবেন, পারলে ডক্টর ইউনূস তুমি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে ঠেকাও, আমরাও দেখব।